আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজ আমি কথা বলবো, প্রথম আলো একটি নিউজ করেছে, সেটা হলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে বিশ পদে চাকরির সুযোগ। তেরো থেকে বিশ গ্রেডের বিশটি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। পঁচিশ আগস্ট প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদগুলোয় অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম ও বিবরণ। এক, কম্পিউটার অপারেটর। আবেদনের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আবেদন ফি একশো বারো টাকা। তাহলে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা খুব দ্রুত আবেদন করে ফেলুন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত চাকরির খবর পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।